আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন বব কেয়ার ক্রিমটা ব্যবহার করেন। এর বিশেষত্ব হলো মেয়েদের ব্রেস্টের ঝুলে পড়া সমস্যা সমাধান করে, টাইট করে, শক্ত করে, ব্রেস্টের বলিরেখা কালো দাগ দূর করে, ব্রেস্টের সৌন্দর্য বৃদ্ধি করে। আপনারা অনেকেই আছেন আমাদের কাছে বলেন, ভাইজান আমরা দুইটা একটা ব্যবহার করছি বব কেয়ার ক্রিম, কিন্তু বেস্ট রেজাল্ট পাইনি। অদৌ এটি ব্যবহার করলে ব্রেস্টের ঝুলে পড়া সমস্যার সমাধান হয় কি না এ সম্পর্কে জানতে চান। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এ ভিডিওতে বিস্তারিত কিছু তথ্য আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আলোচনা করতেছিলাম বব কেয়ার ক্রিম। এটি মূলত ইউনানি ডিভিশনের একটি ঔষধ, ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এবনেসিনা ফার্মাকোলজি। দেখুন এটি কিভাবে ব্যবহার করতে হয়, এর ব্যবহার বিধি অনেকে জানে না, কিংবা কতদিন ব্যবহার করতে হবে তাও জানা থাকে না, যার কারণে দুই একটা ব্যবহার করে ভালো রেজাল্ট পান না। আমাদের কাছে বলেন, ভাইজান আমি তো ব্যবহার করছি, বেস্ট রেজাল্ট নাই। ইদানিং বেশ কিছু রুগী আছে আমাদের হোয়াটসঅ্যাপের থেকে নক করে বলেন, ভাইজান আমাকে একটা ক্রিম দেওয়া যায় না। বাইরে একটা দুইটা ক্রিম ব্যবহার করে কখনো ভালো ফলাফলের আশা করা যায় না, কেননা এই ঔষধের ভিতরে একটা লিটারেচার দিছে কোম্পানি, এই লিটারেচারের ভিতরে এর ব্যবহার বিধি বিস্তারিত সব কিছু লেখা আছে, এর কাজ কি তাও লেখা আছে, এটি কিভাবে ব্যবহার করতে হবে, কি কি ফর্মুলা দিয়ে এটি তৈরি করা আছে বিস্তারিত লেখা আছে এর ভিতরে। অলরেডি ঔষধের ভিতরে কাগজটা দেওয়া থাকে। কতদিন ব্যবহার করতে হবে, অন্তত তিন থেকে ছয় মাস কন্টিনিউ ব্যবহার করতে হবে। আপনি একটা ক্রিম নিলে পনেরো দিন ব্যবহার করবেন, এক সপ্তাহ ব্যবহার করতে পারবেন। যেখানে তিন থেকে ছয় মাস ব্যবহার করতে হয়, আপনি একটা ব্যবহার করেই যদি আমাকে বলেন আমি রেজাল্ট পাই না, সেক্ষেত্রে ভাই আমার কোনো দায় দিয়ে লাভ নাই। এখন আসি, আপনারা যারাই আছেন ব্যবহার করতে চান, এটি কিভাবে ব্যবহার করলে আপনি উপকৃত হবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা আমার দিকে খেয়াল করেন। আপনারা এর থেকে পরিমাণ মতো কিছু ক্রিম নিয়ে নেবেন, পরিমাণ মতো কিছু ক্রিম বের করে আপনার হাতের তালুতে নিলেন। এরপর আপনি স্তনের নিচে এইভাবে হাত রাখবেন, এইভাবে নিচ থেকে আস্তে আস্তে উপর দিকে টেনে আনবেন, নিচ থেকে উপর দিকে এইভাবে টেনে নিতে হবে, ডান থেকে বামে আনবেন, বাম থেকে ডানে নেবেন। কখনো ভুলবশত স্তনের উপরে হাত রেখে নিচের দিকে এইভাবে যাতা দিবেন না, তাহলে ব্রেস্টটা আরও ঝুলে পড়বে। এমনটি করা যাবে না। সবসময় নিচ থেকে উপর দিকে এইভাবে টেনে আনবেন।
তিন থেকে পাঁচ মিনিট এভাবে মাসাজ করে লাগায় রাখেন। সকালবেলা ঠান্ডা পানি দিয়ে আপনি ধুয়ে ফেলবেন। এভাবে নিয়মিতভাবে তিন মাস করেন। যেখানে মেডিকেলের ডাক্তাররা বলে সার্জারি করার জন্য, সেখানে আপনি দুই একটা ক্রিম ব্যবহার করে ভালো ফলাফল কেমনে আশা করেন রে ভাই? আমরা তো স্পষ্ট বলি, নিয়মিতভাবে তিন থেকে ছয় মাস ব্যবহার করেন, হান্ড্রেড পারসেন্ট আপনার ব্রেস্টের ঝুলে পড়ার সমস্যার সমাধান হবে। ব্রেস্টের কালো দাগ বলি রেখা দূর করবে, ব্রেস্টের সৌন্দর্য বৃদ্ধি করবে। এটি নন সাইড এফেক্ট মেডিসিন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ক্ষতি নাই। আপনি যতদিন না আপনার সমস্যার সমাধান হয় নিয়মিতভাবে ব্যবহার করেন, আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে আপনার ব্রেস্টের ঝুলে পড়ার সমস্যার সমাধান হবে। কোত্থেকে সংগ্রহ করবেন? আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে এ ধরনের মেডিসিন হোম ডেলিভারিতে পার্সেল করে থাকি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।